আল্লাহর পরিকল্পনা কত মহান।
প্রতিটি সূর্যোদয় আল্লাহর রহমতের নিদর্শন।
প্রতিটি সূর্যোদয় আল্লাহর রহমতের নিদর্শন।
ইতিহাসের সাক্ষী এই প্রাচীন স্থাপত্য।
আল্লাহ আলো, অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখান।
আল্লাহর সৃষ্টিতে কত আশ্চর্য লুকিয়ে আছে। ধৈর্য ও চেষ্টায় সব সম্ভব।
আল্লাহর রহমতে মৃত জমিও জীবিত হয়।
আল্লাহর শক্তির সামনে সব কিছু অসহায়। প্রতিটি পরীক্ষায় আল্লাহর হিকমত লুকিয়ে।
আল্লাহর ইচ্ছায় প্রকৃতির সব শক্তি। আল্লাহর আশ্রয়েই সব নিরাপত্তা।
আল্লাহর ভালোবাসায় সব সম্পর্ক মধুর।
ঐক্যে শক্তি, আল্লাহর পথে একসাথে।
দয়া ও ভালোবাসায় ভরা আল্লাহর সৃষ্টি। আল্লাহ দল আল্লাহর সৌন্দর্য প্রতিটি ছোট জিনিসে।